যারা ব্যাগ নিতে চান ভেনিটি বেগ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অল্প দামে ভালো ভালো মানের ভ্যানিটি ব্যাগ বিক্রি করে থাকি। Jahid bag house, Bhaduria Bazar, Nawabganj, Dinajpur. Jahid bag house, Bhaduria Bazar, Nawabganj, Dinajpur. এই দেখুন আমাদের ভ্যানিটি ব্যাগের কালেকশনগুলো। এই যেগুলো সব ভ্যানিটি ব্যাগ দেখেন, এই যে উপরে রয়েছে দেখুন, সব ভ্যানিটি ব্যাগ, পার্স ব্যাগ, এগুলো সব ভ্যানিটি ব্যাগ। যাদের যাদের লাগবে আমাদের সাথে ব্যাগে, এই দেখুন পার্স ব্যাগ, এগুলো সব পার্স ব্যাগ। এই যে দেখুন, এই যে এগুলো পার্স ব্যাগের অনেক সুন্দর সুন্দর পার্স ব্যাগ রয়েছে। এপাশে আবার ভ্যারাইটিস, আপনারা যা লাগবে সুই সুতা যা নেবেন সব আছে। টেলারি আইটেমে সব কিছু এখানে পাওয়া যায় সুলভ মূল্যে। জাহিদ ভ্যারাইটিস, ভাদুরিয়া বাজার। এই দেখুন উপর থেকে ব্যাগ, ব্যাগে ভরপুর, ব্যাগে ভরপুর, ব্যাগে ভরপুর। যাদের যাদের লাগবে তারা তারা আজই যোগাযোগ করতে পারেন। Jahid bag house, Jahid bag house, Jahid bag house. দেখুন শুধু ভ্যারাইটিস, লেডিস, বাচ্চাদের, বড়দের সকলের জন্যই রয়েছে ব্যাগ, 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 ব্যাগ। এই আমাদের কাছে রয়েছে ছাতা, বিভিন্ন প্রকারের ছাতা। এই দেখুন ছাতার সমারোহ এদিকে। এই যে দেখুন পালা পালা রয়েছে এদিকে। এই যে দেখুন বাইরে রয়েছে কত ছাতা। এই দেখুন কাঠের মালামাল নিলেও আমাদের এখানে আপনারা পাবেন। বাচ্চাদের খেলনা রয়েছে এখানে, বাচ্চাদের কত সুন্দর সুন্দর ছাতি দেখুন। এই দেখুন সুন্দর সুন্দর ছাতি, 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 ছাতি। দেখুন একটু আপনাদের আবার দেখাই ভালোভাবে, এখান থেকে দেখতে থাকুন। এই দেখুন এগুলো সব ব্যাগ নিচ থেকে, এই দেখুন নিচের থেকে বের হচ্ছে। আপনাদের একটু একটু করে দেখাই, সব ব্যাগে ভরপুর, ব্যাগে ভরপুর।
Jahid bag house, Bhaduria Bazar. ডিসক্রিপশনে আমি নাম্বারটি দিয়ে রাখবো, যার যা লাগবে যোগাযোগ করবেন। আমরা হোম ডেলিভারি করি গোটা বাংলাদেশ। কি দেখো কোনটা নেবেন, বিশ টাকা মাত্র, ওটা বিশ টাকা।